বাঁশ বাঁশ, এক একটা বাঁশের দাম হচ্ছে তিনশো থেকে চারশো টাকা। বিশাল বাঁশ বাগান। এটা হচ্ছে পতিত জমি, খালি জমি, নদীর পাড়ে। এখানে তেমন কোনো সবজি আবাদ হয় না, তাই শুধু বাঁশের ঝাড় হওয়া হয়েছে। দেখেন অনেক সুন্দর বাঁশ, ওরে বাঁশ, কঠিন বাঁশ হয়েছে। এক একটা বাঁশের দাম তিনশো চারশো টাকা। বাঁশেও প্রচুর লাভ। অনেক দূর পর্যন্ত বাঁশের ঝাড় এখান থেকে দেখা যাচ্ছে। সামনে অনেক জমিতে আছে। ও রাতে তো বিপজ্জনক বাঁশের ঝাড়। এটা হচ্ছে অনেক সময় ভয়ানক জিনিস থাকে এখানে দেখা যায়। অনেকে বলে ভূত, অনেকে বলে অনেক কিছু আছে, জিন, তাই থাকতে পারে, বলা যায় না। ওই দিক পর্যন্ত দেখা যাচ্ছে বাঁশের ঝাড়, বাঁশের ঝাড়, বাঁশ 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 বাঁশ। সফলতা আছে বাঁশে, অনেক কিছু হয় বাঁশ দিয়া। বাঁশ জন্ম থেকে মৃত্যু লগ্ন পর্যন্ত বাঁশের প্রয়োজন। বাঁশের কোনো বিকল্প নেই। মানুষকে দেয় একজন আর একজনকে বাঁশ, এবং সুন্দরভাবে পরিচালিত হয় বাঁশ। নেন বাঁশ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।